নমস্কার, আমি রুমকি। আমার সকল বন্ধুকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজ আমি শেয়ার করছি চিংড়ির একটা রেসিপি। ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু রেসিপিটা তৈরি করা যাবে। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি নিয়ে নিচ্ছি তিনশো গ্রাম চিংড়ি। এগুলি বাগদা চিংড়ি, বাজার থেকে কেটে পরিষ্কার করে আনা। চিংড়িগুলি ধুয়ে নিয়েছি। এবার এই চিংড়িতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লাল মির্চ এবং এক চামচ গন্ধরাজ লেবুর রস। চিংড়ির গায়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর ঢাকা দিয়ে মিনিট কুড়ি আমি রেখে দিচ্ছি। একটা প্যান গরম করে তাতে দিয়ে দিচ্ছি টু টিস্পুন সর্ষের তেল। তেল গরম হলে চিংড়িগুলি ভেজে নিচ্ছি। এখানে একটা কথা বলি, আমি চিংড়ি কিন্তু শ্যালো ফ্রাই করব, ডিপ ফ্রাই করব না। যদি ডিপ ফ্রাই করি তাহলে চিংড়িগুলি শক্ত হয়ে যাবে। চিংড়ি ভেজে একটা ডিশে আমি তুলে রাখছি। এবার আরও একটু তেল আমি প্যানে অ্যাড করলাম। তেল গরম হলে এতে ফোড়ন দিচ্ছি গোটা গরম মশলা। এর মধ্যে রয়েছে দারচিনি, লবঙ্গ, এলাচ এবং তেজপাতা। গরম মশলার সুন্দর গন্ধ বেরোনো শুরু হয়েছে। এবার আমি অ্যাড করছি পেঁয়াজ কুচি। এখানে আমি একটা বড় পেঁয়াজ ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি লবণ। এতে পেঁয়াজ তাড়াতাড়ি নরম হয়ে যাবে এবং ভাজাও তাড়াতাড়ি হয়ে যাবে। এবার এক চামচ করে অ্যাড করছি রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা এবং আদা বাটা। মশলাগুলি তেলে ভালো করে সাঁতলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো এবং এক চামচ কাশ্মীরি লাল মির্চ। যদিও কাশ্মীরি লাল মির্চটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর দিচ্ছি নারকেল বাটা। এবার সমস্ত মশলাগুলি ভালো করে কষাবো যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল বের হচ্ছে। দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। এই সময় অল্প জল ব্যবহার করব যাতে মশলাগুলি পুড়ে না যায়। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটি প্রথম দেখছো, তাদের উদ্দেশ্যে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি অ্যাড করছি জল। এখানে আমি দেড় কাপ মতো জল ব্যবহার করছি। এই রান্নায় বেশি জল ব্যবহার করার একদমই দরকার নেই। স্বাদ মতো লবণ দিয়ে আমি ঢাকা দিয়ে কুক করছি।
জল ফুটে উঠেছে, এবার আমি ঢাকনা সরিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়িগুলি। টেস্ট একটু ব্যালেন্স করার জন্য আমি অ্যাড করছি চিনি। আবারও ঢাকা দিয়ে দেব এবং মিনিট পাঁচেক কুক করব। এই ফাঁকে আসল কাজটা করে নিই। নিয়ে নিয়েছি একটা গন্ধরাজ লেবু। লেবুর সাথে যে পাতাটা ছিল সেটা রেখে দিয়েছি। আমার লাগবে এক চামচ মতো জেস্ট। তো আমি লেবুটা ঘুরিয়ে ঘুরিয়ে একটা পিলারের সাহায্যে ঘষে জেস্টটা বের করে নিচ্ছি। এর মধ্যে পাঁচ মিনিট হয়ে গেছে, আমার রান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার ঢাকনা সরিয়ে দিচ্ছি। এরপর একে একে আমি দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুর রস, গন্ধরাজ লেবুর জেস্ট এবং লেবুর পাতা। এখানে আমি একটা পেয়েছি তাই একটাই দিলাম, আপনারা পারলে দুটো বা তিনটে পাতা এখানে ব্যবহার করতে পারেন। সব কিছু ভালো করে মিশিয়ে দিলাম। এবার গ্যাসের সুইচ অফ করে দিচ্ছি এবং ঢাকা দিয়ে মিনিট দশেক রেস্টে রাখছি। ব্যাস, এভাবেই তৈরি করে নিলাম আজকের রেসিপি গন্ধরাজ চিংড়ি কারি। আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না কিন্তু, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তো সবার প্রথমে নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। নমস্কার।